সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unit Pharmaceuticals Limited Doctor's Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। আমাদের নিয়মিত আয়োজনের প্রত্যেকটি পর্বে আমরা চোখের নানা জটিলতা নিয়ে নিয়মিত আলোচনা করে থাকি। দর্শক, তারই ধারাবাহিকতায় আজ আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি রেটিনার সুরক্ষা। কী কারণে আপনি রেটিনা কিংবা আপনি চোখকে সুরক্ষিত রাখবেন, কখন সুরক্ষিত রাখা জরুরি এবং সুরক্ষিত রাখবার জন্য আপনার পদক্ষেপগুলি কি হতে পারে, আলোচনা করবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং আলোচনা করবার জন্য আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে উপস্থিত রয়েছেন অধ্যাপক doctor Mohammad Shahinur Rahman, Director General, Lion Eye Institute and General Hospital, Chairman, Scientific Sub Committee of Ophthalmological Society of Bangladesh. এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাঃ নাজমুন নাহার, বিভাগীয় প্রধান, রেটিনা বিভাগ, লায়ন I institute ও হাসপাতাল। দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে স্বাগত।
খুবই চমৎকার বিষয় নিয়ে শুরু করছে আজকের আলোচনা, রেটিনা। এবং রেটিনা সম্পর্কে আমরা অনেকে জানি না। আমরা জানি চোখটা আমাদের জীবনে অনেক মূল্যবান সম্পদ, কিন্তু রেটিনারও যে একটি ভূমিকা রয়েছে, স্যার আপনার কাছে জানবো যে আমাদের দৃষ্টিশক্তিতে রেটিনার অবদান কতটুকু?
রেটিনা হলো, আমি যদি সাধারণ ভাষায় সাধারণ মানুষের জন্য করে বলি, রেটিনা হলো আমাদের সেই চোখের পিছনের দিকের সেই সংবেদনশীল অংশ। আমি যা দেখছি তার যে ইমেজ, প্রতিচ্ছবি তৈরি হয় যে অংশে, সেটাই রেটিনা। যেমন আমরা যদি এটা ক্যামেরার সঙ্গে তুলনা করি চোখকে, সেক্ষেত্রে ক্যামেরার যেমন সামনে লেন্স থাকে, আমাদেরও সামনে লেন্স আছে। ক্যামেরার যেমন ফিল্ম থাকে, আগে যুগে যেমন ফিল্ম কিনতে হতো, এখন তো ডিজিটাল, যে ফিল্ম থাকে যেখানে ছবিটা তৈরি হয় সেই অংশটাই আসলে রেটিনা। এবং এই রেটিনা থেকেই ইনফরমেশান, এই প্রতিচ্ছবি সব চলে যায় ব্রেনে, তখন আমরা দেখতে পাই।
তো এই যে এত গুরুত্বপূর্ণ একটি অংশ আমাদের শরীরের, আমাদের নানাবিধ ডিজিজে তো এটি আক্রান্ত হতে পারে, কি কি ধরনের জটিলতা হতে পারে জানবো একটু।
চোখের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে রেটিনা, এবং এতে বিভিন্ন ধরনের অসুখই হয়। আমরা যদি শুরু থেকে শুরু করি যে এটাতে কনজেনিটাল বা জন্মগত কিছু ত্রুটিও থাকতে পারে। এখানে দেখা যায় যে ইনফেকশন জাতীয় অসুখ রেটিনাতে হতে পারে। এছাড়া হতে পারে যেটা ভ্যাসকুলার ডিজিজ রেটিনার খুব ইম্পর্ট্যান্ট, যেমন যাদের ডায়াবেটিস কিংবা হাইপারটেনশন আছে তাদের চোখের রেটিনাতে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি এই জাতীয় অসুখগুলো হয়। আঘাতের কারণে রেটিনা অনেক ধরনের ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম হুম হুম
যেমন আমরা জানি যে রেটিনা ছিঁড়ে যেতে পারে, রেটিনাল ডিটাচমেন্ট, এই শব্দগুলো আমরা জানি যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের অনেক চোখের অনেক বেশি পাওয়ার পরে, যাদেরকে আমরা বলি হাই মায়োপিয়া বা প্যাথোলজিক্যাল মায়োপিয়া, আট, দশ, বারো, পনেরো এই ধরনের মাইনাস পাওয়ার পরে তাদেরও দেখা যায় রেটিনাতে বিভিন্ন ধরনের ডিজেনারেশন হয়, কাজে রেটিনাটা দুর্বল হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম।
এছাড়া কিছু বলা যায় যে বংশগত অসুখও কিন্তু রেটিনাকে এফেক্ট করে।
এই যে জটিলতা এত এত হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে স্যার সবচেয়ে বেশি আমরা কোনটি পেয়ে থাকি?
সব থেকে বেশি যদি আমরা বলি তাহলে আমি বলবো যে আমাদের রেটিনার অসুখ এই ডায়াবেটিস এবং প্রেশার, উচ্চ রক্তচাপজনিত কারণে যে রেটিনাতে যে অসুখ হয় সেটাই সবচেয়ে বেশি, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি, এটাই সবচেয়ে বেশি। এরপরে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা বলবো যে রেটিনাতে আপনার আঘাতজনিত ট্রমাটিক রেটিনোপ্যাথি অনেক আসে আমাদের বিভিন্ন কারণে।
হুম হুম হুম।
আরটা হলো যে বয়সজনিত কারণে রেটিনাতে যে ক্ষয় রোগ হয়, যেটাকে আমরা বলি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, সেটাও বেশ অনেক পরিমাণে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা স্যার, এই যে আমরা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপকে এত বেশি প্রাধান্য দেই, কিন্তু আমাদের সাধারণ রোগীরা বিষয়টা নিয়ে বরাবরই অবহেলা করে। দেখা যায় ডায়াবেটিস অনিয়ন্ত্রিত এবং সেটি থেকে চোখটির বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। আপনি তো বলছিলেন ডায়াবেটিস রেটিনোপ্যাথির কথা, একটু জানতে চাই যে এটা কি ধরনের রোগ, লক্ষণগুলো কেমন প্রকাশ পেতে পারে?
ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানে রেটিনার যে অসুখটা হয়, এটা মূলত রেটিনার কোন অংশ হয়, রেটিনাতে যে রক্তনালী আছে, ব্লাড ভেসেল, সেই রক্তনালীগুলিতে আমাদের অসুখটা মূলত হয়। প্রথমত ক্ষয় হয়ে যায়, ফলে রক্তের পানিটা বেরিয়ে আসে, তারপরে রক্তের চর্বি বেরিয়ে আসে, এর এমনকি রক্তনালীগুলো বন্ধ হয়ে যায়। এইখানে এইসবের কারণে বিভিন্ন অসুখ দেখা যায়। রেটিনাতে পানি জমা হয়, রেটিনাতে নতুন রক্তনালী তৈরি হয়, রেটিনার থেকে রক্তক্ষরণ হয়, এই ধরনের নানাবিধ সমস্যা।
হুম।
কিন্তু আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে এক সময় আজ থেকে চল্লিশ বছর আগে আমাদের আমরা যখন চোখের ডাক্তারি শুরু করি, আমি পার্সোনালি, তখন কিন্তু রেটিনাল ডিজিজ ডায়াগনোসিস করাটা খুবই কঠিন ছিল।
আচ্ছা আচ্ছা।
এবং রেটিনার চিকিৎসা আমরা তখন শুনতাম যে রেটিনা মানেই কিছু করা যাবে না, এরকম।
হুম হুম হুম।
রেটিনা বহু রোগী আমরা দেখছি অন্ধ হয়ে গেছে, তারা ভালো হওয়ার চেষ্টা করেছে কিন্তু আমরা কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আশ্চর্যজনকভাবে মেডিকেল সায়েন্স এতটাই এগিয়ে গেছে যে এখন রেটিনার ডিজিজ আমরা একেবারেই সূক্ষ্ম অসুখও ধরে ফেলতে পারি। অনেক যন্ত্রপাতি বাংলাদেশে আল্লাহর রহমতে প্রচুর চোখের ডাক্তার এই সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করতেছে, ইনস্ট্রুমেন্ট।
হুম হুম।
আমরা রেটিনার যে কোনো রোগ নির্ণয় করতে পারি অতি সহজে এবং এটা খুবই ভালো চিকিৎসা দিতে পারি।
আচ্ছা, খুবই চমৎকার তথ্য পেলাম।
রেটিনাতে ইনজেকশন, লেজার, অপারেশন, বিভিন্ন চিকিৎসার মাধ্যমে রেটিনা এই অসুখগুলি ভালো করা যায়।
হুম হুম
কিন্তু সমস্যা হলো এক জায়গায়, সমস্যাটা হচ্ছে রেটিনাতে যখন সেন্ট্রাল, মানে মনে করেন যে রেটিনার মূল অংশ, যে অংশ আমার চোখে ছবি তৈরি হয় সেখানে না হয়ে অসুখটা যখন পাশে থাকে, তখন সেই রুগী কিছুই বুঝতে পারে না যে তার পাশের একটা অংশে অসুখ আছে, সে মূল অংশে নাই, সেন্টারে নাই, ফলে সে চোখের ডাক্তারের কাছে আসে না, ধরা পড়ে না।
হুম হুম
কিন্তু যখন সে আসে তখন দেখা গেল অনেক দেরি হয়ে গেছে, অনেক কিছু করার ছিল, কিন্তু এখন আর হয়তো তেমন কিছু করা যাবে না।
আচ্ছা,
এই জন্যে আমি বলবো যে আপনারা যাদের ডায়াবেটিস আছে, যাদের প্রেশার উচ্চ রক্তচাপ আছে, দয়া করে অন্তত পক্ষে বছরে একবার রুটিন ডাক্তারের কাছে যাবেন।
হুম হুম হুম
সে রেটিনার অংশটা পরীক্ষা করে দেখবে এবং দেখে আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিবে, যদি কিছু করার লাগে করে দিবে, না হলে আপনি রেগুলার ভালো থাকবেন।
নিশ্চয়ই, খুবই চমৎকার বলেছেন। এবং স্যার, এই যে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এগুলো আমাদের জীবনে এত বেশি ঝুঁকির কারণ, ঝুঁকি সৃষ্টি করছে। আমরা তো ডায়াবেটিস সম্পর্কে জানলাম, উচ্চ রক্তচাপ কি কি ধরনের ক্ষতি করতে পারে। স্যার খুব চমৎকারভাবে বলছেন যে ডায়াবেটিস রেটিনোপ্যাথি আসলে কি কি ধরনের উপসর্গ প্রকাশ করতে পারে। আমি যদি আরেকটু যোগ করতে চাই, মানে আমরা তো সাধারণত রোগীরা অনেক ক্ষেত্রে বুঝে উঠি না যে প্রাথমিক অবস্থায় চিকিৎসকের কাছে কখন যেতে হবে, দেখা যায় একটা নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরে যাই। কখন রোগীকে আসলে সতর্ক হবার পরামর্শ দেবেন?
ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা স্যার বললেন খুবই গুরুত্বপূর্ণ একটা অসুখ এবং ইদানিংকালে আমরা জানি যে সারা বিশ্বে এবং আমাদের বাংলাদেশেও প্রচুর ডায়াবেটিক রোগী বেড়ে যাচ্ছে, অনেক বেশি। Type one, type two diabetes দুটোই বেড়ে যাচ্ছে এবং দুটোতেই কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার ঝুঁকি অনেক বেশি। আমরা যদি সময় অনুযায়ী বলি, একজন ডায়াবেটিক পেশেন্ট তার যদি ডায়াবেটিক যেদিন শুরু হয়, সাধারণত তার থেকে পাঁচ থেকে দশ বছর পরে তার চোখের রেটিনোপ্যাথি শুরু হয়। এটা একটা স্বাভাবিক কথা যে এই ডিউরেশন পরে সাধারণত শুরু হয়।
হুম হুম হুম
তবে তার ডায়াবেটিস যদি বেশি মাত্রায় অনিয়ন্ত্রিত থাকে তাহলে কিন্তু এই ঘটনা ডায়াবেটিক রেটিনোপ্যাথি শুরু হওয়াটা আরও আর্লিও হয়ে যেতে পারে।
আচ্ছা।
সুতরাং এখানে দুটোই খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল এবং আরেকটা হচ্ছে ডায়াবেটিসের ডিউরেশন। কাজেই আমাদের মনে রাখতে হবে যে একজন মানুষ যারা ডায়াবেটিসে ভুগছেন, তিনি যদি টাইপ ওয়ানে ভুগে থাকেন তাহলে অবশ্যই পাঁচ বছরের মধ্যে তার ডায়াবেটিস রেটিনোপ্যাথি আছে কিনা এটা দেখার জন্য একজন চোখের ডাক্তারের কাছে যেতে হবে। আর যারা টাইপ টুতে ভুগছেন তাদের সাধারণত আমরা বলি যে তাদের ডায়াগনোসিসটা একটু পরে হয়, এ কারণে যারা টাইপ টু ডায়াগনোসিস হলো, হওয়ার সাথে সাথেই আসলে কিন্তু চোখের রেটিনাটা পরীক্ষা করে ফেলা উচিত, কারণ তিনি হয়তো আরও পাঁচ বছর আগে থেকেই ভুগছেন, তিনি বুঝতে পারেননি।
আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে সাবধানতা। তাহলে আমরা যে কোনো রেটিনোপ্যাথির যে কোনো স্টেজে কিন্তু ধরতে পারবো, আমাদের কিছু মিস হবে না। কারণ স্যার যেটা অলরেডি বললেন যে শুরুর দিকে একটা ডায়াবেটিক রেটিনোপ্যাথি যখন শুরু হয় তখন সেখানে ছোট ছোট রক্তক্ষরণ হয়, অল্প অল্প করে পানি জমে, কিছু কিছু এক্সুডেট হয়। এই কোনোটাই তখন পেশেন্টের কিন্তু দৃষ্টিতে তেমন কোনো ছাপ ফেলে না, ইনিশিয়ালি ফেলে না, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু অনেক মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে।
একদমই হুম হুম হুম
যখন ওই পেশেন্টটা দৃষ্টি কমা নিয়ে আমাদের কাছে পৌঁছান ততক্ষণে কিন্তু তার অনেকখানি ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা।
এই কারণে তিনি যদি একটা রেগুলার একটা স্ক্রিনিংয়ে থাকেন, রেগুলার একটা অ্যাটাচমেন্টে থাকেন, আমাদের কাছে আসেন, তাহলে আমরা অনেক আর্লি থেকে ধরতে পারি। এখন কথা হচ্ছে কী কী সিমটম তার এই হতে পারে। তার এখানে আবার দুটো ব্যাপার আছে, যে স্যার অলরেডি বলেছেন যে চোখে পানি জমে, সেই পানিটা জমে centre of the retina, macula বলি আমরা।
হুম হুম
সেই পানি জমা যদি শুরু হয় তাহলে কিন্তু পেশেন্ট বোঝে যে আমি দেখতে অসুবিধা হচ্ছে, আমি কাছে লেখা দেখতে পাচ্ছি না, আমি চেহারার মধ্যে ছায়া দেখতে পাচ্ছি, এই জিনিস চোখের জিনিসপত্র আমি আঁকা বাঁকা দেখতে পাচ্ছি।
হুম
এগুলো হচ্ছে সিমটম যে তার চোখের ম্যাকুলাতে অলরেডি পানি জমা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি তার যেটাকে বললেন যে রক্তক্ষরণ হয়, অ্যাবনর্মাল রক্তনালী তৈরি হয়, শুরুর দিকে যদি অল্প অল্প ব্লিডিং হয় হয়তো উনি বুঝবেন না, কিন্তু যদি এটা বেড়ে যায়, ভিট্রাস হ্যামারেজ আমরা বলি বা প্রিরেটিনাল হ্যামারেজ বলি, তখন কিন্তু পেশেন্ট বুঝবেন যে হঠাৎ করে তিনি কম দেখছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কাজে এগুলো হচ্ছে অনেক অ্যাডভান্স অবস্থায় সিমটম।
হুম
এগুলা যদি কোনো পেশেন্ট বুঝে থাকেন দুই চোখের কোনো এক চোখে, এটা সাধারণত বায়োল্যাটারাল, দুই চোখেই হয়, কাজে তাকে কিন্তু ইমিডিয়েটলি একজন রেটিনা স্পেশালিস্টের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, একদমই। স্যারের কাছে যেতে চাই। স্যার, আপনি উচ্চ রক্তচাপকে খুব কনসার্ন করছিলেন যে আমরা নিয়মিত উচ্চ রক্তচাপে ভুগছি কিন্তু ওষুধটা নিয়মিত খাচ্ছি না। দেখা যায় একদিন খেলাম, যেদিন প্রেশার হাই হলো আবার বাদ দিয়ে দিলাম, আবার যেদিন প্রেশার উঠলো সেদিন খেলাম। এই যে আমাদের প্রেশারের ওষুধ খাওয়া একটি অনিয়মিত অবস্থা, এটার কারণে চোখে কি ধরনের ক্ষতি হতে পারে?
খুব সুন্দর করে আপনি বলেছেন। আমাদের রুগীরা আসলে এরকমই করে। বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ শুরু করার পরে যখন তার আর কোনো মাথা ব্যথা নাই বা কোনো খারাপ লাগছে না, তখন সে ওষুধটা বাদ দিয়ে দেয়। প্রেশার, হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের ওষুধ বাদ দিলে সে কিন্তু তাৎক্ষণিকভাবে কিছুই বুঝতে পারবে না, তার তেমন কোনো সমস্যা হবে না, হয়তো একটু ঘাড়টা ব্যথা করে, খুব তেমন কিছু না, মাসের পর মাসে ওষুধ খাবে না, এরপরে হঠাৎ একদিন তার একটা দুর্ঘটনা ঘটবে।
হুম
আমি যেটা বোঝানোর জন্য বলি, সবাই আমার ছাত্রদেরকেও বলি যে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের যে ক্ষতিটা হবে সেটা কিন্তু ভূমিকম্পের মতো। পাঁচ মিনিট আগেও সে জানবে না যে তার হঠাৎ করে এক চোখে সে কম দেখতেছে। সকালে ঘুম থেকে উঠেই সে বলবে যে আমি তো এক চোখে কম দেখতেছি।
হুম হুম হুম
এই ঘটনা কিন্তু সে আগের দিনও ভালো ছিল।
আচ্ছা।
আমি রুগীদের বোঝানোর জন্য বলি, আপনার ডায়াবেটিসের জন্য ক্ষতি দুই আর উচ্চ রক্তচাপের জন্য ক্ষতি দুই, তাহলে দুই আর দুইয়ে আপনার ক্ষতির সম্ভাবনা চার।
আচ্ছা।
সুতরাং আমরা যে আমাদের ম্যাডাম খুব সুন্দর করে বলছেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তা আমি এর সঙ্গে একটু যোগ করতে চাই যে ডায়াবেটিস মেলাইটাস কন্ট্রোল করার পাশাপাশি আমাদের কিন্তু আরও কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে।
আচ্ছা।
এই রেটিনাতে যে অসুখটা হয় এর জন্য আনকন্ট্রোল ডায়াবেটিসের পাশাপাশি উচ্চ রক্তচাপ, এটাও এর সঙ্গে জড়িত।
একদমই। হুম,
তারপরে ওবেসিটি, অর্থাৎ আমাদের যদি অতিরিক্ত স্বাস্থ্য বৃদ্ধি থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, যদি আমার রক্ত শূন্যতা থাকে অর্থাৎ অ্যানিমিয়া থাকে, যদি আমার কিডনি ডিজিজ থাকে, এর সবগুলোই কিন্তু রেটিনাল ডিজিজকে অনেক বেশি
নিঃসন্দেহে। হুম, আচ্ছা আচ্ছা। হুম, প্রভাবিত করতে পারে,
আরও বেশি এটাকে বাড়িয়ে দিবে।
বাড়িয়ে তুলতে পারে। হুম
সো ডায়াবেটিক কন্ট্রোল করার পাশাপাশি আমাদের অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। ছয় মাস পর পর আমার রক্তে কোলেস্টেরল মাত্রা দেখতে হবে, আমাকে চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। লাল মাংস, আমরা বলি যে রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, মহিষের, এগুলো সাধারণত লাল, এখানে প্রচুর চর্বি থাকে।
হুম হুম,
কিন্তু সাদা মাংস, বিশেষ করে যে ছোট বাচ্চা মুরগি বা মুরগির মাংস, এটা সাদা হয়, এখানে চর্বির পরিমাণ কম থাকে। আপনি খেলে মাসে একদিন দুই দিন বা সপ্তাহে এক দুই দিন আপনি মুরগির মাংস খেতে পারেন, লাল মাংস খাবেন না।
আচ্ছা।
পাশাপাশি লবণ খাবেন না, হালকা লবণ খাবেন না প্রতিদিন।
হুম হুম,
দেখেন একটা কথা বলি যে উচ্চ রক্তচাপ বলেন আর ডায়াবেটিস বলেন, দুটোতেই কিন্তু মূল ক্ষতিটা হয় রক্তনালীতে।
আচ্ছা আচ্ছা,
আমার যে হার্টের অসুখ হচ্ছে ডায়াবেটিসের জন্য, সেটাও কিন্তু রক্তনালী বন্ধ হয়ে যাচ্ছে।
একদমই।
আমার চোখের রক্তনালী বন্ধ হচ্ছে, অথবা চোখের রক্তনালী থেকে পানি, তারপরে রক্ত, চর্বি বেরিয়ে আসতেছে।
হুম,
আমার ব্রেনে যে স্ট্রোক করতেছে সেটাও কিন্তু রক্তনালী বন্ধ হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে।
আমার কিডনিতে যে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বা হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি, সেখানেও আমার রক্তনালী।
হুম, এবং এই প্রত্যেকটি রক্তনালী বন্ধ হওয়ার পেছনে কারণ আমাদের জীবনযাপন পদ্ধতি, খাদ্যাভ্যাস।
সো জীবন জানতে হবে। তো আমাদের যেটা করতে হবে যে প্রতিদিন আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে।
একদমই।
আমার রক্তনালীর ভিতরে কোনো চর্বি জমতে দেওয়া যাবে না।
হুম হুম হুম,
প্রতিটা রক্তনালীকে যদি সতেজ রাখতে হয়, চালু রাখতে হয়, তাহলে কমপক্ষে আধা ঘন্টা আমাদের জোরে হাঁটতে হবে।
একদমই।
আধা ঘন্টা জোরে হাঁটলে আমাদের রক্তনালীগুলো ভালো থাকবে, রক্ত সরবরাহ সমস্ত জায়গায় সুন্দরভাবে প্রবাহিত হবে, ফলে রোগীও অনেক ভালো থাকবে।
উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিস রেটিনোপ্যাথি হয়ে থাকে, সেক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা যে রয়েছে আমাদের দেশে, আমরা কতটুকু আধুনিক হতে পেরেছি?
খুব ভালো একটি প্রশ্ন। এক্ষেত্রে আমরা বলবো আমরা আধুনিক, আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা আধুনিক। বিশ্বের যে কোনো প্রান্তে ডায়াবেটিক রেটিনোপ্যাথি কিংবা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি কিংবা স্যার যে বললেন রক্তনালী বন্ধ হওয়া অর্থাৎ রেটিনাল ভেইন অক্লুশনের জন্য যে পদ্ধতিতে চিকিৎসা দেওয়া সম্ভব, আমাদের বাংলাদেশে বসেও আমরা সেই একই পদ্ধতি চিকিৎসা দিতে পারি।
বাহ।
এটা আমরা এটা আমরা আমরা বলবো, গর্বের সাথে বলবো যে আমরা আসলে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এই চোখের চিকিৎসা কিন্তু আমরা দিয়ে থাকি। যে চিকিৎসা পদ্ধতির কথা বলছিলেন যে আমরা কি কীভাবে আসলে ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসা করে থাকি,
ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে আমাদের দেশে সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতির আওতাভুক্ত তারা, তবে সঠিক সময়ে চিকিৎসা নেওয়াটা জরুরি। এ বিষয়ে আরো বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমরা বলছিলাম যে আমরা কি কি পদ্ধতিতে চিকিৎসা করতে পারি। তার আগে আমরা বলবো যে আমরা আসলে কি কি পদ্ধতি ব্যবহার করে রোগ নির্ণয় করতে পারি, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি পদ্ধতি হচ্ছে যে আমরা প্রথমে রোগীর চোখ রেটিনাটা দেখতে পারি। এটা সাংঘাতিক অ্যামেজিং একটা ব্যাপার যে আমরা চোখের ভিতরে রেটিনার রক্তনালীগুলি দেখতে পারি, এবং সেটার জন্য আমরা একটা জিনিস বা বলা যায় যে এটা আমাদের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, সেটাকে বলে হচ্ছে অফথ্যালমোস্কোপ।
আচ্ছা।
এই অফথ্যালমোস্কোপ ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে, আমি সেই ডিটেলে যাচ্ছি না। এটা দিয়ে আমরা সুন্দর করে রেটিনা দেখতে পারি। তার আগে আমাদের মনে পিপলটা বড় করতে হয়, ডাইলেট করা একটু ড্রপ দিয়ে।
হুম হুম
আমরা যারা রেটিনা রোগী তারা সবাই জানেন যে ওদেরকে চোখে একটা ডাইলেটিং ড্রপ দিয়ে চোখের মনি বড় করে, পিপল বড় করে আমরা রেটিনাটা দেখি। দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে চোখের রেটিনোপ্যাথি হয়েছে। এটা আমরা অনেকখানি ডায়াগনোসিস করতে পারি দেখেই, ওই ইন ইনডাইরেক্ট বা ডাইরেক্ট অপথলমোস্কোপ দিয়ে।
হুম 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 হুম
এর পরের যে স্টেজ সেটা হচ্ছে কিছু ইনভেস্টিগেশন। একটা হচ্ছে এক খুবই আধুনিক এবং খুবই সাংঘাতিক চমৎকার একটা ইনভেস্টিগেশন টুল হচ্ছে ওসিটি। ওসিটি দিয়ে আমরা বুঝতে পারি, ওই যে আমরা বললাম যে ম্যাকুলাতে পানি আছে, আমরা দেখতে পারি ম্যাকুলাতে কতখানি পানি জমেছে, কি পরিমাণ পানি সেখানে আছে, এটা আমরা বুঝতে পারি।
হুম হুম আচ্ছা।
আরেকটা হচ্ছে angiogram, F F A, fundus fluorescein angiogram বলে একটা কথা আছে। এটা হচ্ছে অন্য যে কোনো জায়গার এনজিওগ্রামের মতো, যে আমরা রক্তনালী শিরা উপশিরাগুলো কি অবস্থায় আছে সেটা বুঝতে পারি। স্যার যেমন বলছিলেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি এন্টায়ারলি একটা রক্তনালীর অসুখ, কাজে রক্তনালীগুলো বন্ধ কিনা, খোলা আছে, রক্ত সাপ্লাই আছে কিনা, এটা কিন্তু আমরা ওই এনজিওগ্রামের মাধ্যমে বুঝতে পারি।
হুম
রক্ত কতটা, রেটিনা কতটা রক্তশূন্য হয়ে গেল বা রক্তনালীগুলো কতটা খারাপ, এটা আমরা বুঝতে পারি। খুবই চমৎকার দুইটা ইনভেস্টিগেশন টুল আমাদের আছে, যেটা দিয়ে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বুঝতে পারি।
বাবা
আমরা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথিতেও এটা ব্যবহার করতে পারি, এবং স্যার যেটা বললেন যে রক্তনালী বন্ধ হওয়া, ভেইন অক্লুশন, সেটাতেও কিন্তু এটা ব্যবহার করতে পারি।
হুম বাহ
এবং আমরা যখন ডায়াগনোসিস করে ফেলি, তারপর আমাদের চিকিৎসা পদ্ধতিটা আসলে নির্ভর করে যে রোগীর কোন স্টেজ, সেখানে কি অবস্থা আছে, কি কি পদ্ধতি, আমি সেটা একটু বলছি। যেমন আমরা একটা পদ্ধতি হচ্ছে laser treatment, retinal laser treatment, retinal photocoagulation বলে, যে রেটিনাতে যখন অ্যাবনর্মাল রক্তনালী তৈরি হয়, স্যার যেটা বললেন যে খারাপ ধরনের রক্তনালী থেকে রক্তক্ষরণ হয়, ও ধরনের রক্তনালী দেখলে আমরা একটা লেজার করি, এটার নাম রেটিনাল লেজার ফটোকোয়াগুলেশন।
হুম হুম আচ্ছা হুম এই যে এত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি পদ্ধতির কথা বললেন, অনেকক্ষণ ধরে স্যারের মুখ থেকে শোনা হচ্ছে না। স্যার, আপনি বাকি পদ্ধতিগুলো সম্পর্কে আমাদের একটু জানান।
না ম্যাডাম ঠিকই বলেছেন, খুব সুন্দর করে বলছিলেন। বিষয় হচ্ছে যে আসলে রেটিনোপ্যাথির চিকিৎসা ম্যাডাম যেটা বলছিলেন যে আমার যদি ওখানে পানি থাকে তাহলে পানি কমাতে হবে। পানি কমানোর জন্য আমাদের এখন অত্যন্ত সুন্দর ব্যবস্থা, যেটা ম্যাডাম বলছিলেন যে সারা বিশ্বে যা করে আমরা কিন্তু একই কাজ করি।
হুম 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 হুম
আমরা ইঞ্জেকশন দেই, ইন্ট্রাভিট্রিয়াল ইঞ্জেকশন বা চোখের ভিতরে আমরা ইঞ্জেকশন দিই, মাসে মাসে দিই, এক মাস দুই মাস তিন মাস, ভ্যারি করে বিভিন্ন কেস কেস টু কেস। এই ইঞ্জেকশন দিলে আমাদের চোখের ভিতরে পানিটা শুকিয়ে যায়, পানি শুকিয়ে যায় এবং তখন আমরা দেখি যে পানিটা আসছে কোত্থেকে, কোন কোন এলাকা থেকে, সেই এলাকায় হয়তো আমরা একটু লেজার করে দিই।
আচ্ছা,
লেজার মানে লেজার লাইট, যেমন সাধারণ মানুষ বুঝতে বুঝবেন যে লেজার লাইট দেখবেন আপনার আকাশে লেজার লাইট দেখা যায়, শো হচ্ছে, কিন্তু নিচে কোথার থেকে আসতেছে দেখা যাচ্ছে না, মাঝখানে রাস্তাটা দেখা যাচ্ছে না।
হুম
এটাই লেজারের সঙ্গে নর্মাল লেজার লাইটের পার্থক্য।
আচ্ছা,
টার্গেট পয়েন্টে লেজার লাইটটা হিট করে এবং সেখানে একটা হিট জেনারেট করে ওই জায়গাটা সিল করে দেয়। তো আমরা সেইভাবে সেরকম লেজার লাইট দিয়ে যে সমস্ত জায়গা থেকে পানি আসছিল আমরা সেই জায়গাগুলো সিল করে দিই, ফলে পেশেন্ট ভালো থাকে এবং পরবর্তীতে ফলো আপে দেখি আবার হচ্ছে কিনা, আর ডায়াবেটিস কন্ট্রোল রাখছে কিনা, প্রেশার, এটা একটা পদ্ধতি আছে।
হুম
আবার অনেক সময় দেখা গেল যে হঠাৎ করে অনেক রক্তক্ষরণ হয়ে গেছে চোখের ভিতরে, পেশেন্ট কিছুই দেখছে না, কোত্থেকে আসলো এত রক্ত?
হুম
কারণ অনেকগুলি অস্বাভাবিক রক্তনালী চোখের ভিতর তৈরি হয়েছে ডায়াবেটিসের কারণে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ওইটা সার্জারি করতে হয়, আমরা হয়তো ভিট্রেক্টমি বলি, ভিট্রেক্টমি করে রক্তটা বের করে চোখের ভিতরে লেজার লাইট দিয়ে স্যাক দিয়ে দিই। অনেক সময় রেটিনা একটু উঠে আসে উপরের দিকে, যেটাকে আমরা বলি রেটিনাল ডিটাচমেন্ট হয়ে যায়।
হুম হুম হুম
সেক্ষেত্রেও আমাদের অপারেশন করে রেটিনা ভিট্রেক্টমি করে আমাদের তখন বাকি মেমব্রেন পিলিং বা যে যা করণীয় করতে হয়।
তার মানে আমরা স্যার আলোচনার মাধ্যমে আমরা বোঝাতে চেষ্টা করছি যে আমাদের দেশে সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং আপনারা সেগুলোকে বিশ্বমানের দরবারে পৌঁছে দিচ্ছেন এবং আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। একটু জানতে চাই যে আমাদের দেশে প্রত্যন্ত এলাকাগুলো অনেকখানি পিছিয়ে রয়েছে উন্নত চিকিৎসা পদ্ধতি থেকে, হয়তোবা হয়তো দরিদ্র অনেকেই সঠিকভাবে চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই। আমাদের বাংলাদেশের সরকারি পর্যায়ে কি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিগুলো অ্যাফোর্ড করছে?
হ্যাঁ, যে সরকার যেমন জাতীয় চক্ষু বিজ্ঞান যদি বলেন, National Institute of Ophthalmology, definitely ওখানে আমাদের এই যে সমস্ত পদ্ধতির কথা আমরা বললাম যে রোগ নির্ণয় কিংবা চিকিৎসা পদ্ধতি সবটাই রয়েছে। তবে আপনি যদি বলেন একদম মানে খুবই প্রান্তিক অঞ্চলের কথা বলেন, তাহলে এটা আসলে আমাদের তো আসলে সব জায়গায় আমরা রেটিনার চিকিৎসা আসলে পৌঁছে দিতে পারিনি, এটা ট্রু।
হুম
তবে সেক্ষেত্রে আমাদের যেটা আমাদের রোগীদের আমি বলবো যে সেখানে আপনি একজন চোখের ডাক্তারের কাছে যান। অবশ্যই আমাদের একজন চোখের ডক্টর বুঝতে পারবেন যে এটাতে রেটিনার সমস্যা আছে, এই রেটিনাতে চিকিৎসার দরকার আছে। তিনি তখন একজন রেটিনা ডক্টরের কাছে পৌঁছে দিবেন বা যেখানে রেফার করার প্রয়োজন।
হুম।
সঠিক জায়গায় উনি পৌঁছে দিবেন, অন্তত সেই উপকারটা উনি নিশ্চয়ই পাবেন।
নিশ্চয়ই, খুব চমৎকার বলেছেন। এবং এই যে রোগীগুলো বিভিন্ন ধরনের জটিলতা সাফার করে, তারা যদি অন্তত প্রাথমিক অবস্থায় চোখটিকে পরীক্ষা করান, হয়তোবা এত এক্সট্রিম লেভেলে জটিলতাগুলো পৌঁছায় না। তাই এখানে সচেতনতা বাড়ানোটা খুব জরুরি। এবং স্যার, আমাদের বাংলাদেশে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য আপনি তো একটি সংগঠনের সঙ্গে রয়েছেন, আপনারা নিত্যদিনে কাজ করছেন, এটি সম্পর্কে যদি আমরা একটু দর্শকদের জানাতে পারি যে এটির আসলে কার্যকলাপ কি বা আমরা কিভাবে মানুষকে উপকৃত করছি এটা থেকে।
আমরা যেটা করি, সারা দেশে বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে, বিভিন্ন মেডিকেল কলেজে আমাদের যে চোখের ডাক্তার আছে, আমি আমরা এটা প্রতি মাসে এক বা দুইবার বিভিন্ন সেমিনার কনফারেন্সের আয়োজন করি, সেমিনার সিম্পোজিয়াম করি, তাদেরকে আরও বেশি দক্ষ করে তোলা, নতুন নতুন চিকিৎসা সংক্রান্তে জানানোর কাজটা আমরা নিয়মিতভাবেই করে থাকি।
আচ্ছা, হুম হুম, বাহ বাহ,
এভাবেই আমরা চেষ্টা করছি যে সারা বাংলাদেশের চক্ষু চিকিৎসক যদি উন্নত জ্ঞানের অধিকারী হয়, তাহলে আমাদের প্রান্তিক লোকেরাও তাদের কাছ থেকে ভালো একটা চিকিৎসা সেবা পাবে।
একদমই তাই। খুব চমৎকার উদ্যোগ এবং আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সমস্ত উদ্যোগগুলোর জন্য, যাতে আমাদের দেশের মেডিকেল অফিসার থেকে চক্ষু বিশেষজ্ঞ প্রত্যেকটি যারা প্রান্তিক লেভেলে ছড়িয়ে রয়েছে, তারা আপনাদের থেকে শিখে উন্নত চিকিৎসা ব্যবস্থায় সাধারণ দর্শকদের আওতাভুক্ত করতে পারে। একদম শেষ প্রান্তে দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা নিজেরা একটুখানি সচেতন হই। আপনার চোখটি যদি কোনো ধরনের জটিলতার সম্মুখীন হয় তবে অবশ্যই প্রাথমিক অবস্থায় চিকিৎসকের কাছে যান, চোখটিকে পরীক্ষা করান এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GTV র সাথেই থাকুন।